দেখো আমি কিন্তু অত সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, তাড়াতাড়ি ডিনারটা শেষ করলাম, আমি না একটু বসে পড়ি তোমার সঙ্গে গল্প করতে। এ বসে পড়ি, তোমরা সবাই এসো এক এক করে করে, যে যার সিট গ্রহণ করো, একটু গল্প করি, মনটা ভালো লাগবে। সারাদিন তো সংসার সমস্ত রকম কাজকর্ম চলে, তাই ভাবলাম যে না এখন একটু বসে পড়ি। তোমরা সবাই এক এক করে করে এসো, তোমরা এলে আমার তো মনটা ভালো লাগবে গো। তোমরা সবাই এসো এক এক করে করে। কতদিন আমাদের কত গরম গেছে বলো তো এখানে, মানে সমস্ত ডিস্ট্রিক্টেই এত গরম গেছে, কেউ দুপুরবেলা ঘুমাতে পারেনি, না রাতে, না খেয়ে শান্তি, না বসে শান্তি, না শুয়ে শান্তি। এখন একটু ঠান্ডা পেয়েছে, এখন সবাই তাড়াতাড়ি করে শুয়ে পড়ছে। আমাদের এখানে তো কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও হয়েছে হুগলিতে, অন্য অন্য জায়গাতে হয়েছে কিনা ঠিক আমি জানি না, বলতে পারবো না। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাইরে যেতে হয়েছিল। কোথায় আমার বন্ধুরা সব? ভেবেছি ইউটিউবে আর কাজ করব না, একদম ভিউজ হচ্ছে না, একদম ভিউজ প্রচুর কমে গেছে। আগে কত কত ভিউজ হলো, আমার একদিনে আমার সাতাশ হাজারও হয়েছে, ষোলো হাজার, দশ হাজার এরকম হয়েছে। সেখানে একদম পুরো হাজারও ছুতে পারছে না, প্রচুর ভিউজ কমে গেছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে। তারপর তো আবার তো জিও তো আবার আজ থেকে তোমার রিচার্জটা বাড়িয়ে দিয়েছে, অসম্ভব। এত টাকা নেট ভরে ভরে ভিডিও করা, আর তার যদি কোনো কি বলবো রেজাল্ট ভালো না পাই, ভালো লাগে না, আর করবো না। দুটো করে সিম ভরা, দুটো করে সিমেতে দুশো উনপঞ্চাশ, দুশো উনপঞ্চাশ, ধরো এক টাকা করে ছেড়ে ধরো পাঁচশো, আবার এ মাস থেকে সেটা আবার নাকি তিনশো করে, তাহলে আর একশো টাকা বেড়ে গেল। কী লাভ ভিডিও করে যদি কোনো রেসপন্সই না পাই, ভিউজ বাড়ছে না, সাবস্ক্রাইবার হয়ে গেছে মোটামুটি, ভিউজটাই হচ্ছে না। সাবস্ক্রাইবার তো আর আশিটা হলে বোধ হয় ছ হাজার হবে। শুধু আমার না গো, প্রত্যেকের প্রত্যেকের দেখছি একদম ভিউজ পুরো কম। এসব বন্ধুরা এক এক করে সবাই জয়েন হও তো।
আমরা সবাই যদি সবাইকে সাহায্য করি না, তাহলে আমরা অনেক আগেই আমাদের একশো সাবস্ক্রাইবার মানে এক হাজার সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম কিন্তু হয়ে যায়। কিন্তু কেউ তোকে সাহায্য করে না, না, এটাই হচ্ছে মুশকিল। আমাদের মনটা অন্যরকম হলে কী হবে, সবার তো একরকম না। একটা বোন আছে, নামটা আমি ঠিক জানি না, সে ভিডিওগুলো এত সুন্দর করে, এত সুন্দর করে বোঝায়, মানে খুব ভালো লাগে। সম্ভবত অনেক দূরে, এদিককার না, বনগাঁ সাইডে মনে হয় হবে। খুব সুন্দর ভিডিও করে, খুব সুন্দর, আর এত সুন্দর করে বুঝিয়ে দেয় যে কী কী করলে ভিউজ বাড়বে, কী করলে মানে চ্যানেলটা অনেকটা গ্রো হবে, খুব সুন্দর বোঝায়। তো আর একজন আছে, সে শুধু আমার চ্যানেলে এত সাবস্ক্রাইবার ছিল, একদিনে দেখুন আমার এত হয়েছে অত হয়েছে, আমি আর তিন মাসের মধ্যে আমি এই করেছি সেই করেছি, ভালো লাগে না তার চ্যানেলটা দেখতে। কিন্তু ওই বোনটার, বনগাঁর যে বোনটা আছে, বোনটার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, খুব সুন্দর, খুব সুন্দর। সে কিন্তু কখনো বলে না যে আমার চ্যানেলে একদিনে এত হয়েছে, আমি এত এই করেছি সেই করেছি, বাপরে। সে নিজের সার্টিফিকেট নিজে দিতে দিতে মোটামুটি টাইম শেষ, তারপরে হয়তো একটু হয়তো মানুষকে হেল্প করে। যদি কাউকে বোঝাতেই হয় তাহলে চ্যানেলটা কি করে খুলবে, কি করে লাইভ করবে, কি করে চ্যানেলটা পোস্ট করবে, এগুলো বেশ পাই টু পাই বুঝিয়ে বুঝিয়ে কোন কোন সেটিংগুলো অন করবে, সুন্দর করে বোঝানো দরকার। আর বেশিরভাগ সব বোঝায় তোমার ল্যাপটপেতে, মোবাইলেতে খুব কম লোকই বোঝায়। মোবাইল সবার তো আর ল্যাপটপ কেনা সম্ভব না, সবারই কাছে ছোটো ফোনই আছে। তা ঠিকমতো যদি বুঝিয়ে দেয় তাহলে এই ফোন থেকে অনেকে অনেক কিছু করতে পারবে, কিন্তু সেটা করে না, শুধু ল্যাপটপেই শুধু দেখায় বেশিরভাগ মানুষ। যে আমি ল্যাপটপ থেকে দেখাচ্ছি দেখুন এটা এটা, কিছুই বুঝি না ভাই, মাথায় ঢোকে না। ভিডিও করা দরকার, ভিডিও করছি, পোস্ট করছি, জানি না কতদূর কী হবে। অনেক দিন হয়ে গেল চ্যানেলটা খোলা হয়েছিল অনেক দিন আগে, আমি কোনো কিছুই করিনি, ওরকমই খোলাই ছিল। মানে ইয়েটা কী বলে চ্যানেলটা আর কি সেট করা হয়েছিল, কিন্তু এখন ভিডিও করছি এত বছর পরে। আগে একটু লজ্জা লাগতো, ভালো লাগতো না, কিন্তু লজ্জাটা অনেকটা কাটিয়ে উঠতে পেরেছি। দেখলাম সবাই করছে, আর এটা আমি তো বাইরে গিয়ে করছি না, আমি তো ঘরের মধ্যেই করছি, জাস্ট লোকরা এটা দেখছে, এই আর কি। আর আমি বেশিরভাগ জানো তো ভিডিওটা তোমরা নিশ্চয়ই দেখেছো আমি কী পোশাক পরে করি, সংসারের কাজ বাজ করি তো তার ফাঁকে ফাঁকে করি, বারবার করেও চেঞ্জ করা সম্ভব না বলো।
অত সাজতে গুজতে ভালো লাগে না। মাঝে সাঝে একটু আধটু হয়তো সাজি, মাঝে সাঝে, তবে ভালো লাগে না সাজগোজটা আমার ঠিক। আর এখন কি বলবো, আগে তো শাড়ি পরে পরে করতাম বা শাড়ি পরতাম, নাইটিও, কিন্তু এখন কুর্তি প্লাজো এগুলো পরে এত কমফোর্টেবল ফিল করি না, যার জন্য আর অন্য পোশাক পরতে ভালো লাগে না। এই একজন কে এসেছে আমি ঠিক নামটা বলতে পারবো না, অনেকক্ষণ ধরে দেখছে। খুব ভালো লাগছে গো, তুমি থাকো, কাউকে থাকতে হবে না, তুমি একাই থাকো, তাও ভালো লাগবে মনটা আমার, যে না আমার একজন তো সদস্য আছে, আমার পরিবার একজন তো এসেছে। এই চ্যানেল মানে এই প্ল্যাটফর্মেতে সবাই সবাইকে হেল্প করো, দেখবে সবার উন্নতি হবে। কিন্তু আমি করব না এই মনোভাবটা নিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করো না গো। সবাই করছে, সবাই করছে, ভালো লাগে, করুক না সবাই, কত ভালো লাগে সব ঘরে যদি ইউটিউবার যদি থাকে। চাকরিতে কল এলো যেন আমার পুলিশে এলো, প্রাইমারি স্কুলে এলো, হেলথে এলো, হাজব্যান্ড করতে দিল না, কিন্তু এটাতে ঘরে বসে করছি, এতে কিন্তু কোনো বাধা নেই। বলছে হ্যাঁ তুমি করো, কোনো অসুবিধা নেই। অনেকক্ষণ হয়ে গেল। হ্যাঁ, তোমাদেরকে একটা কি বলবো খবর দেওয়া, খবর না সরি, একটা ভালো সুখবর দেওয়ার আছে। সেটা হচ্ছে গিয়ে, তোমরা তো ভাবে সুখবরটা কি, কিন্তু এটা সুখবরও না, ওটা একটা অন্য আনন্দের বিষয়। রোববারেতে রথ, শুভ রথযাত্রার আগাম শুভেচ্ছা দিলাম। সবাই খুব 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 আনন্দ করবে। আর যদি বৃষ্টি হয় তো সব ভেস্তে গেল, তাই না বলো? আর দেখবে যে কোনো আনন্দের দিনগুলোই যেন কীভাবে কেটে যায়, কিছু না কিছু অসুবিধা হবেই হবে। রথযাত্রা বলি আমি প্রোফাইলেতে তোমার ইয়ে ওটাকে জগন্নাথ সুভদ্রা বলরামের ছবিটা দিয়েছি। আমি এবার থেকে এই টাইমেই যখনই আসবো আমি এই টাইমেই লাইভে বসবো, সাড়ে দশটা দশটাতে, কারণ এই টাইমে আমাকে কেউ ফোন করবে না। সবাই আসছে, খানিকক্ষণ স্টে করছে, আবার চলে যাচ্ছে। আমিও চলে যাব, আমারও ঘুম পাচ্ছে গো, অনেকক্ষণ হয়ে গেল।
এসো এসো, সবাই এসো, সবাই এসো, সবাই এসো। ঠিক আছে, আজকে এতটুকুই থাক। টাটা, বাই বাই, ভালো থেকো তোমরা, সাবধানে থেকো, গুড নাইট।